আল্লাহ তাআলা আমাদের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব murid রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বে পড়বে বিশ্বনবী ফরমান কেমতর এই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আব্বুল তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমাম আদি যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদেল শব্দটা বলছেন না ইন্নআল্লাহরুবিল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তি কাল্লা তালা সুশীতল আরো নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক চিল্লায় বলেন শুভ আবার বিশ্ব বললেন

চাট থেকে কেন কথা মনে করেন আল জাস্টিস ইন আল্লাহ ইআমুরু বিল নির্দেশনা দেন সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকন্সিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দেই এন আল্লাহায় মুরুবিলা দি লিওয়াল্লি আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে একসান নির্দেশনা দেই একসান আওয়াজ করে সবাই বলেন তো একসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণুসাইয় ইসলাম ইহসান দিয়েtomlacharan তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন সাইয়্যিদানা সুমা মাইবনু উসাল রাদিয়াল্লাহু তাআলা নূর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশা মদিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাগ কাRand হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদেনা সুমামাহ ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামাহ নেউসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার অধিপতি ছিলেন বিষ্ণু হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছেন তার মানে এখন স্ট্যাটাস কি বন্দী ক্যাপটিভ তো বললেন তার খোঁজ খবর নিও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তির হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন যাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার артиকিুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর। কথাগুলো শুনতে আরম্ভ করল একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সুমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যে সুমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব দেখে তারে জামাই আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব এভাবে সুমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেনমেন্ট আব দিতে আরম্ভ করলেন নানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আব শেষ শের বললেন সাহাবীদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লা ইয়া করবেন না তো ভয়ংকর ভয়ংকর খুনী কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবের সামনে এসে বিশ্বনবে এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বাউচ করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ্ সাধু আন্না মোহাম্মদ আবেদু আর সুলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্মাদ আল্লাহ তা আল্লাহর প্রেরিত বাংলা বাংলা প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই